আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব মুরগির মাংস খুব স্পাইসি করে। তো আমি কড়াইয়ে তেল দিয়ে গরম তেলের ভিতরে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, শুকনো মরিচ, তেজপাতা। এখন আমি এক চামচ আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ, সব মশলা একসাথে দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা সহ। পেঁয়াজটাও আমি বেটে নিয়েছি ব্লেন্ডারে। দিয়ে এখন আমি মশলাটাকে খুব সুন্দর করে ভুনে নিব। আর মুরগির মাংস বলেন, খাসির মাংস বলেন বা যে কোনো ধরনের মাংস বলেন, যখন একটু ঝাল ঝাল এবং মশলাযুক্ত হবে, মশলাটা কড়া হবে, তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর তাছাড়া এমনি আমার কাছে কেমন জানি রুগী রুগী মনে হয় যদি একটু ঝাল ঝাল মশলা মশলা না হয়। তো আমি কথা বলতে বলতে লবণ হলুদটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি এটা মশলাটাকে খুব সুন্দর করে একটু ফ্রাই করব বা ভাজা ভাজা করব বা ভুনা ভুনা করব, যেটাই বলেন না কেন, মশলাটাকে আমি একটু খুব সুন্দর করে কষিয়ে নিব। আর আমি যে কোনো রান্না একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, যার কারণে সিম্পল রান্নাটাও কিন্তু খেতে ভালো হয়। তো এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এই পানিটুক দিয়েও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর মুরগির মাংস এবং আলু আমি আগেই কেটে ধুয়ে নিয়ে রেডি করে রেখেছি। এখন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে আমি এটার ভিতরে মুরগির মাংসটা দিয়ে দিব। দেখেন মশলাটা কি সুন্দর একটা কালার চলে এসেছে না? বাটা মশলা বেশিরভাগই, তবে গরম মশলাগুলো আমি আস্তই দিয়েছি। এবং নামানোর আগেও কিন্তু আমি একটু জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এবং ভাজা গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম আলু এবং মুরগি, আর সাথে দিয়ে দিলাম আস্ত বড় বড় এক এক কোয়া করে রসুন। তো এক কোয়া করে রসুন মানে কোয়া কোয়া রসুনগুলো বেশ একটা বড় একটাই আমি পুরোটাই খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে এখন আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে ঝোলের পানি দিব। আর মুরগিটাকে আমি একটু বড় বড় করে পিস করে নিয়েছি, যাতে এক পিস মাংস দু পিস আলু হলেই খাওয়াটা খুব ভালোভাবেই হয়ে যায়। আর গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে এরকম স্পাইসি মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার বাচ্চা তো খুবই পছন্দ করে আমার এই রান্না খাবারগুলো। তো আসলে মায়েদের জন্য এটা কিন্তু একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। রান্নাটা আপনি যার জন্যই করেন না কেন, যেই করেন না মানে সবাই পছন্দ না করলেও আপনার বাচ্চারা কিন্তু আপনার হাতের রান্না খুবই পছন্দ করবে। এবং আমার মেয়ের তো খুবই ফেভারিট আমার হাতের রান্না। তো এটা আমার না, পৃথিবীর সব মায়ের হাতের রান্নাই তার সন্তানরা পছন্দ করে। তারপরেও দেখবেন এটা আপনি যখন রান্না করবেন অনেক গরম, অনেক কষ্ট করে রান্নাটা করতে হয়। তো যখন সন্তান খেতে খুব পছন্দ করে তখন কিন্তু আপনার এই কষ্টটা আর কষ্ট থাকে না। তো কথা বলতে বলতে আমি মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছিল, সেটা একটু খুন্তি দিয়ে কেকে নিচ্ছি এবং মুরগিটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আলু এবং মাংস মোটামুটি কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যাবে। তারপরেও আমি ঝোলের পানি দিব, একটু ঝোল ঝোল রাখবো, কেননা ঝোল শুধু এটা দিয়েই ভাত খেতে হবে তো, যার কারণে একটু ঝোল ঝোল না রাখলে ভাত খাওয়াটা কমপ্লিট হবে না। তবে এইরকম ঝাল ঝাল যে মাংস, এই ঝাল ঝাল মাংস কিন্তু একটু ঝোল রাখলেও খারাপ লাগে না। ভুনা করলে আরও বেশি ঝাল লাগে, বাট যখন একটু পাতলা ঝোল হয় তখন কিন্তু খেতে খুব ভালোই লাগে। তো দেখেন খুবই সুন্দর কষানো হয়ে গেছে এবং কালারটাও কিন্তু চমৎকার চলে এসেছে। আর এখন আমি এটাতে ঝোলের পানি অ্যাড করে দিব। ঝোলের পানি অ্যাড করে জালটা বাড়িয়ে দিব এবং নামানোর আগে শুকনো মরিচ জিরা ভেজে গুঁড়া করে নিয়েছি এবং গরম মশলা ভেজে গুঁড়া করে নিয়েছি, 1 চামচ করে এটা দিয়ে দিব। তো একদম জমে যাবে খাবারটা। আপনি আমার মতো করে একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খেতে কিন্তু খারাপ লাগে না। অনেকেই আছে ঝাল ঝাল মাংস খেতে পারে না, বাট ঝাল ঝাল মাংসের যে স্বাদ, এই স্বাদটা আপনি না খেলে কিন্তু বুঝতে পারবেন না। মানে খাওয়ার পরেও মনে হবে যে জিভে যেন স্বাদটা লেগে আছে। তো কষানো হয়ে গেছে, এখন আমি একটু ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। আর ঝোলের পানি অ্যাড করার সাথে সাথেই কড়াইয়ের সাইডে যে মশলাগুলো আছে খুন্তি দিয়ে সেগুলো কেকে নিচ্ছি। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখেন কি সুন্দরভাবে মাংসটা ফুটে উঠেছে। জালটা একটু জোরে বাড়িয়ে দিয়েছি আর কালারটাও কিন্তু চমৎকার সুন্দর হয়েছে। আর মোটামুটি আমার রান্না কমপ্লিট। আমি এরকমই ঝোল ঝোল একটু রাখবো, তবে আলু আছে, পরবর্তীতে একটু আর ঝোলটা আর একটু টেনে যাবে। এখন আমি এটাতে মশলাগুলো অ্যাড করে দিব। গরম মশলা গুঁড়ো এবং জিরা গুঁড়া দিয়ে আমি কিন্তু আর জাল করব না। এখন আমি একটু কথা বলতে বলতে দেখলেন যে একটু লবণটা চেখে নিচ্ছিলাম যে লবণটা ঠিকঠাকভাবে আছে কি না। তো ঝোলটা বেশি নেওয়া হয়ে গেছিলো, ঝোলটা নামিয়ে অল্প করে ঝোল উঠিয়ে নিলাম। এখন আমি এটা চেখে দেখলাম যে লবণটা ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, লবণ মরিচ সবই ঠিকঠাক আছে। এখন একটু গরম মশলাগুলো দিয়ে আমি মাংসটা নামিয়ে ফেলবো। তো মোটামুটি হয়ে গেল আমার মাংস রান্না করার ঝাল ঝাল মশলাযুক্ত মাংস রান্না। এই যে আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ মানে এটা চা চামচের 1 চামচ, আর এই চামচটা অবশ্য ছোটো, যার কারণে 2 চামচ দেওয়া লাগলো। এখন দিয়ে দিব জিরা গুঁড়া, দিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। এই যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়া দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। তো এরকম ঝাল ঝাল মাংস খেতে যে কী যে মজা লাগে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে খেতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারদের সাথে থাকবেন, আমার পেজটা ফলো করবেন। আমার রান্নাগুলো কেমন লাগে বা আমার কথাগুলো কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট, যে কোনো ধরনের কমেন্ট জানানোর অপশান আছে। তো আল্লাহ হাফেজ।